चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ।
Jai Jagannath. আজকে চলে আসলাম জগন্নাথ দেবের মাসির বাড়িতে। জগন্নাথ দেব মাসির বাড়িতে কেমন আছেন, কি অবস্থায় আছেন সেটা দেখার জন্য আজকে জগন্নাথ দেবের মাসির বাড়িতে চলে আসলাম। এখন সবাই জানতে চাইবে যে জগন্নাথ দেবের মাসির বাড়িটা কোথায়। তো জগন্নাথ দেবের মাসির বাড়িটা হচ্ছে আমাদের আগরতলা পূর্বাশাতেই, এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ির আয়োজন করা হয়েছে। তো এখানে দেখো যেই রথ চড়ে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী এসেছিলেন, সেই রথগুলা কিন্তু বাইরে দাঁড় করানো, খুব সুন্দর অবস্থায় দাঁড় করানো আছে। এই রথ চড়ে আবার কিন্তু জগন্নাথ দেবের নিজের ধামে যাবে।
তো জগন্নাথের মাসির বাড়িতে চলে আসলাম। এই দেখো মাসির বাড়িতে এসে রথ, এখানে সাথে আরো দুইজন পার্টনার আছে।
তো এই হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি, গুন্ডিচা মন্দির, মাসির বাড়ি লেখাই আছে। এইখানে জগন্নাথ দেবকে রাখা হয়েছে। আর এখানে আমরা দুপুরের সময় এসেছিলাম, তখন জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রাকে অন্ন ভোগ লাগানো হয়েছে। দুপুরের যে ভোগটা সেটা লাগানো হচ্ছে, তার জন্য পর্দা দেওয়া। আর সব সাধু সঙ্গ যারা আছে ওরা সবাই মিলে, প্রভুজি যারা আছে সব ভক্তরা মিলে এখানে কিন্তু নাম কীর্তন করছেন জগন্নাথ দেব আর বলরাম দেব আর সুভদ্রাজির জন্য। তো এখানে মাসির বাড়ির যে এখানে আছে জগন্নাথ দেব, ওইটা আমি তোমাদেরকে একটু ঘুরে দেখাই। চারিদিকে কিন্তু জগন্নাথ দেব, নিতাই প্রভু বিভিন্ন ছবি লাগানো, বিভিন্ন চিত্রের মাধ্যমে তুলে ধরেছেন যে এখানে আছে জগন্নাথ দেব যে মাসির বাড়িতে। আর এটা হলো ইস্কন মন্দিরে যে প্রভুজি, ওনার মূর্তি এখানে বসানো। তার সাথে দেখো ইস্কন রথযাত্রা উপলক্ষে এখানে যে স্টেজটা করা হয়েছিল সেখানে একটু আবার ঘুরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এখানে সাজানো হয়েছিল। তার মধ্যে আমার খুব ভালো লেগেছিল এই যে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রাজির এই ছোট ছোট কিউট কিউট ছবিগুলো লাগানো হয়েছিল, এগুলা দেখে আমার আরও ভালো লেগেছিল। সব ভক্তরা মিলে কিন্তু এখানে কীর্তন করছে। তো এখানে এসে যেটা দেখলাম, জগন্নাথ দেব খুব আনন্দেই আছে মাসির বাড়িতে। আমরা যেমন আমাদের মাসির বাড়িতে গেলে খুব আনন্দ পাই, ঠিক তেমনি কিন্তু জগন্নাথ দেবও ওনার মাসির বাড়িতে এসে খুবই আনন্দে আছেন। আর এই মাসির বাড়িতে জগন্নাথ দেব কেমন আছে সেটা দেখার জন্য কিন্তু অনেক ভক্তবিন্দুই এখানে এসেছে, শুধু আমরা নয়।
যাও আসলাম জগন্নাথের মাসির বাড়িতে, তাও এখানে বৃষ্টি।
তার কিছুক্ষণের মধ্যে পর্দা সরিয়ে ভোগ আরতি করা হবে। তো এই দেখো এখানে কিন্তু জগন্নাথ দেবের আরতি করা হচ্ছে।
জগন্নাথ দেবের কিন্তু নাম কীর্তন হচ্ছে আর তার সঙ্গে আরতি হচ্ছে। এখানে কিন্তু সব ভক্তবৃন্দরা দাঁড়িয়ে জগন্নাথ দেবের নাম কীর্তনের অংশীদার হচ্ছে এবং প্রভুর কাছে, জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করছে সব ভক্তবৃন্দরা, ছোট থেকে বড় সব ভক্তবৃন্দরাই কিন্তু এখানে আছে। তো আজকে জগন্নাথ দেবের মাসির বাড়িতে এসে কিন্তু খুব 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 ভালো লেগেছে। সঙ্গে জগন্নাথ দেবের দর্শন পেয়ে, বলরাম দেব এবং সুভদ্রা মায়ের দর্শন পেয়ে কিন্তু খুব খুব ভালো লেগেছে। জগন্নাথ দেবের দর্শন তো পেলামই, তার সঙ্গে দুপুরের যে ভোগ আরতি করা হয় এবং যে মহাকীর্তন করা হয় সেটা দেখারও সুযোগ পেলাম, সেটাই অনেক বড় কথা। তো এখন সবাইকে কিন্তু এই যে যে মহা আরতি হয়েছে তার তাপ এই যে সবাই নিচ্ছে, তা আমিও নিয়েছিলাম। তো জগন্নাথ দেব সবাইকে মঙ্গল রাখুক, ভালো রাখুক, এটাই প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।